সভ্যতা নিয়ে বর্তমান পৃথিবীতে মানুষের মধ্যে দুইটি শ্রেণী রয়েছে। এর মধ্যে একটি শ্রেণী মনে করছে যে সভ্যতা হচ্ছে ক্রমবিকাশমান, অর্থাৎ সভ্যতা সর্বদাই অল্প উন্নত বা অনুন্নত অবস্থা থেকে ক্রমশই উন্নতির দিকে বিকশিত হচ্ছে। আবার সভ্যতা নিয়ে অন্য একটা শ্রেণী রয়েছে যারা মনে করছে যে না, সভ্যতা কখনোই ক্রমবিকাশমান ছিল না, বরং সভ্যতা ছিল উত্থান পতনের একটা জার্নি, যেটাকে আমরা ইংরেজিতে বলতে পারি a journey of ups and down. অর্থাৎ সভ্যতা কখনো জ্ঞান বিজ্ঞানে অনেক উন্নতি লাভ করেছে, আবার কখনো কখনো সভ্যতা প্রাকৃতিক বা মানুষ সৃষ্ট কোনো কারণে ধ্বংস হয়ে গিয়েছে। এরপর আবার মানুষ সভ্যতাকে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছে। এখন আমরা যেহেতু মুসলমান, তাই আমাদেরকে অবশ্যই এই বিষয়গুলোকে পবিত্র কোরআন হাদিসের আলোকে বিশ্লেষণ করতে হবে। পবিত্র কোরআনের সূরা কাফের ছত্রিশ নম্বর আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওয়াকাম আহলাকনা কাবলাহুম মিন করনিন, অর্থাৎ তাদের পূর্বে আমি এমন অনেক জাতিকে ধ্বংস করে দিয়েছি। হুম, তারা ছিল আসাদ্দু মিনহুম বাতশান, পাকড়াও করার ক্ষেত্রে তাদের চেয়েও অনেক বেশি শক্তিশালী। ফানাক্কাবু ফিল বিলাদ, এবং তারা দেশ বিদেশ চষে বেড়াতো। হালমিম মাহিস, তাদের কি কোনো পালায়নস্থল ছিল? আমরা জানি যে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পবিত্র কোরআন নাজিল হয়েছে ছয়শো দশ থেকে ছয়শো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের মাঝামাঝি সময়ে। আর এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওয়াকাম আহলাকনা কাবলাহুম মিন করনিন, অর্থাৎ আমি তাদের পূর্বে এমন অনেক জাতিকে ধ্বংস করে দিয়েছি। এখানে তাদের বলতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পবিত্র কোরআন নাজিল হওয়ার পরবর্তীতে যারা পৃথিবীতে আসবে তাদেরকে উদ্দেশ্য করে বলা হয়েছে, অর্থাৎ এরা হচ্ছে আমরা। আর যাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে বলা হয়েছে তারা হচ্ছে পবিত্র কোরআন অবতীর্ণ হওয়ার পূর্ববর্তীতে তারা পৃথিবীতে এসেছিল। এরা হতে পারে ফেরাউন, নমরুদ বা নাম না জানা আর অনেকেই। এরপর মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে হুম, তারা ছিল আসাদ্দু মিনহুম বাতশান, পাকড়াও করার ক্ষেত্রে তাদের চেয়েও অনেক বেশি শক্তিশালী, অর্থাৎ আমাদের চেয়েও তারা ছিল পাকড়াও করার ক্ষেত্রে অনেক বেশি শক্তিশালী যারা পবিত্র কোরআন নাজিল হওয়ার পূর্ববর্তী সময় পৃথিবীতে এসেছিল। অর্থাৎ মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাকড়াও করার জন্য যতটুকু শক্তি প্রয়োগ করতে হবে তাদেরকে পাকড়াও করার জন্য এর বেশি এর চেয়ে বেশি শক্তি প্রয়োগ করতে হয়েছিল, যার কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে হুম, তারা ছিল আসাদ্দু মিনহুম বাতশান, অর্থাৎ আমাদের চেয়েও পাকড়াও করার ক্ষেত্রে অনেক বেশি শক্তিশালী। তাহলে আমরা এই বিষয়টি খুব সাধারণভাবে বুঝে নিতে পারি যে সাধারণত যেই পক্ষ বা যেই জনগোষ্ঠী শক্তিশালী তাদেরকেই পাকড়াও করার ক্ষেত্রে অধিক শক্তি প্রয়োগ করতে হয়। এ থেকে বোঝা যাচ্ছে যে পবিত্র কোরআন অবতীর্ণ হওয়ার পূর্বে যেসব জাতি পৃথিবীতে এসেছিল তাদের মধ্যে এমন কিছু কিছু জাতি ছিল যারা আমাদের চেয়েও অনেক বেশি শক্তিশালী ছিল জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে, আর সেজন্যই তাদেরকে পাকড়াও করার ক্ষেত্রে মহান আল্লাহ রাব্বুল আলামিনের একটু বেশি শক্তি খরচ করতে হয়েছিল। তাই এই বিষয়গুলো বিবেচনা করে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতেই পারি যে সভ্যতা কখনোই ক্রমবিকাশমান ছিল না, বরং সভ্যতা ছিল উত্থান পতনের একটা জার্নি।
এছাড়াও আমরা পিরামিডের দিকে তাকাতে পারি, যেই পিরামিড কয়েক হাজার বছর পূর্বে নির্মাণ করা হয়েছিল। আমরা জ্ঞান বিজ্ঞানে এত সাফল্য অর্জন করেও এখনও সেই পিরামিডের নির্মাণ শৈলী বা সেই পিরামিড কী কারণে নির্মাণ করা হয়েছিল এগুলো উদ্ঘাটন করতে পারছি না। এখন পর্যন্ত পিরামিড নিয়ে যতগুলো ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে তার অধিকাংশই হচ্ছে অনুমান নির্ভর এবং সেখানে কেউই সফলভাবে উপসংহার টানতে পারেননি। সুতরাং এতক্ষণ পর্যন্ত আমরা যতগুলো কথা বলেছি এই কথাগুলোর আলোকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতেই পারি যে সভ্যতা হচ্ছে উত্থান পতনের একটা জার্নি, এটা কখনোই ক্রমবিকাশমান ছিল না।